হ্যালো বন্ধুরা, শেষ হয়েছে ipl 2024। ফাইনালে হায়দ্রাবাদকে হারিয়ে ipl 2024 চ্যাম্পিয়ন হয়েছে কেকেআর অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স। কলকাতা চ্যাম্পিয়ন হয়ে কত টাকা পেল, পার্পেল ক্যাপ অরেঞ্জ ক্যাপই বা কে পেল, এছাড়া আইপিএলের বাকি প্রাইজগুলোই বা কে পেল, তাই আজকের ভিডিওতে দেখে নেব। প্রথমেই আসি আইপিএল চ্যাম্পিয়ন হয়ে কেকেআর কত টাকা পেল। বন্ধুরা, ipl 2024 জিতে কেকেআর পেল 20 কোটি টাকা ভারতীয় মুদ্রায়। রানার্স আপ সানরাইজার্স হায়দ্রাবাদ পেয়েছে 13 কোটি টাকা। থার্ড প্লেস রাজস্থান রয়্যালস পেয়েছে 7 কোটি টাকা এবং ফোর্থ প্লেস আরসিবি পেয়েছে 6.5 কোটি টাকা। সর্বোচ্চ রান অর্থাৎ অরেঞ্জ ক্যাপ জিতেছেন বিরাট কোহলি 741 রান করে। সর্বোচ্চ উইকেট অর্থাৎ পার্পেল ক্যাপ জিতেছেন হার্ষাল প্যাটেল, 24টি উইকেট পেয়েছেন তিনি। Most valuable player of the season হয়েছেন Sunil Narine. Emerging player of the season হয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদের Nitish Kumar Reddy. Ultimate fantasy player of the season হয়েছেন কেকেআরের সুনীল নারিন। সবথেকে বেশি চার মেরেছেন ট্রাভিস হেড 64টি। সবথেকে বেশি ছয় মেরেছেন অভিষেক শর্মা 42টি। স্ট্রাইকার অফ the season হয়েছেন দিল্লির Jake Fraser McGurk, 234.04 strike rate. Catch of the season হয়েছে কেকেআরের রমনদীপ সিংয়ের ক্যাচ। ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জিতেছে Sunriser Hyderabad. Pitch and ground award জিতেছে হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশন। তো বন্ধুরা, এই ছিল ipl 2024-এর প্রাইজ ডিস্ট্রিবিউশন লিস্ট। এই ধরনের ক্রিকেট রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও আর ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।